যখন বিক্রি করে তখন সেই মেয়েটা তো জানে যে আমার বিক্রি করতেছে, তারপরে সে বিক্রি কেন হয়?
এই তো আপনি একটা মূর্খর মতো কথা বলেন, আপনি শিক্ষিত মানুষ হয় মূর্খর মতো। একটা মেয়ে কি জানে শুনে কোনো দিনে পতিতলায় এসে বিক্রি হবে? কেমন কথা বলেন আপনি? আপনার বিবেক এটা? কেউ যায় না শুনে কেউ পতিতলায় আসেন।
না।
তারে বলা হয়েছে, একটা মেয়ের জীবন কাহিনী আমি বলি, একটা মেয়েকে নিয়ে আসছে ভাড়া বাড়ি, ভাড়া বাড়ি, এটা বলছে আমার ভাড়া বাড়ি, এটা আমার নানি হয়, এই বাড়িতে আমরা থাকবো, তোমার নিয়ে আমি বিয়ে করব, ঠিক আছে, আমার নানির কাছে থাকো, আমি আসতেছি বিয়ের জিনিসপত্র নিয়ে।
হুম। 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 আচ্ছা। হুম।
সেই লোক আজও গেছে কালও গেছে, আজও পর্যন্ত আসে নাই। আপনি কেমন ধরনের আপনি পতিতা জীবন কাহিনী শুনতে আসেন নাই, তাদের নিয়ে রং তামাশা করতে আসছেন, বুঝছেন?
না না, আমি রং তামাশা করতে আসি নাই। এই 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 ভিডিওতে আমরা বুঝাবো যেন আপনার মতো যেন ঠেক কেউ না খায়, যেন পতিতালয় কেউ না আসে। ভাই দর্শক ভাইয়েরা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবার মাঝে পৌঁছে দিবেন।
হুম, শুনেন, পতিতলায় কেউ না আসে, পতিতলায় কেউ সাধে আসে না, বুঝেন নাই?
হুম। হুম। হুম।
পতিতলায় তাকে আনা হয়।
আনা হয় সেই এই এই পতিতালয় যে আপনাদের মতো মেয়েরা যে ছ্যাক খায় আসে, সেই মেয়েরা কি করলে পতিতালয় আসবে না সেটা একটু এই ভিডিওর মধ্যে আমরা জানাতে চাচ্ছি।
এটা জানাতেছেন আপনি জানান, আর এটা তো আমি বলতে পারতাছি না। একটা মানুষকে বিশ্বাস করে যদি তার হাত ধরে ঘর থেকে বের হয়ে আসে, ওই মেয়ে মানুষ যদি তার সাথে প্রতারণা করে, সেটা কি মেয়ের দায়?
হুম।
মেয়ে কি ইচ্ছা করে আসে? আর একটা মেয়েকে যখন একটা কাজের লোভ দেখিয়ে তাকে নিয়ে যাওয়া হয় পতিতলায়, তার বেশ্যা বানায় দেয়, তাহলে এটা কি মেয়ের দোষ?
হুম। জি না, আসলে
তারে তারে যে একটা লোভ লালসা দিয়ে তাকে দিনের পর দিন তারে ধর্ষণ করতেছে, দিনের পর দিন তারে ভোগ করতেছে, এটা কি মেয়ের দোষ? সবই মেয়ের দোষ। মেয়ে কেন পতিতালয়ে আসলে? মেয়ের ইচ্ছা করে পতিতালয়ে আসে না, তাকে আনা হয়েছে বিধায় সে আসছে।
তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে আপনি একটা ছেলেরে ভালোবাসেন, সে আপনাকে বিশ্বাস করে নিয়ে এসে ঢাকার এই ঢাকায় নিয়ে এসে অত অমুক জায়গায় নিয়ে এসে মানে সে পতিতালয় বিক্রি করে দিল, এরকম কাহিনী নাকি?
বুঝতে তো পারতেছেন, তাহলে এত প্রশ্ন করতেছেন কেন ভাই? আপনি যান তো এখন, আপনি সময় নষ্ট করতেছেন আমার, এখান থেকে যান।
আচ্ছা শোনেন, আচ্ছা সময় আমি সময় নষ্ট করবো না, আমি আর কিছুক্ষণের মধ্যে চলে যাব। কিন্তু এখানে ঘটনা হয়েছে, আমি আপনাকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ যান, চলে যান।
এই যে আপনি এখানে না থেকে আমাদের ভিডিওর মাধ্যমে যদি কেউ নাম্বার দেয়, সেই নাম্বারের মাধ্যমে কিন্তু এখান থেকে আমি তিনটা মেয়ে বিক্রি করে বিয়ে বিয়ে দিয়ে দিছি। হ্যাঁ, না না বিয়ে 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 মানে তিনটা মেয়ে তিনটা মেয়েকেই বিক্রি করে দিছিল।
বিক্রি করে দিছেন, বিয়ে দিছেন?
সেখান থেকে আমি এখান থেকে কিন্তু ভিডিওর মাধ্যমে আমি নিজে বিয়ে দিয়ে দিছি, তারা কিন্তু এখনো সংসার করে খাচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনি এক কাজ করেন, ওই মেয়ের যাদেরকে বিয়ে দিছেন তারা সুখে থাক।
হুম।
আর কেউ যদি নক করে বিয়ে করতে চায়, পতিতালার মেয়েকে কেউ বিয়ে করে না, এটা বোকাস কথা, এগুলা বিশ্বাস করি না।
হুম। না, অনেক লোক আছে যে বিয়ে করে ভালো বানাবে, আপনাকে নিয়ে সংসার করে খাবে।
ভালো, আরে আমরা তো ভালোই ছিলাম, খারাপ কবে ছিলাম?
হুম।
আমাদের খারাপ বানানো হয়েছে, কেউ ইচ্ছা করে খারাপ হয় নাই, বুঝতে পারছেন?
হুম। তো তো এখন কি আপনি ভালো?
আর কোনো ফিরানোর পথ নাই। আমাদের সমাজে কেউ উঠাই দিবে না, শুধু শুধু সময় নষ্ট করেন, আপনি এখান থেকে চলে যান।
শোনেন, মানুষ সবাই ভুল বুঝতে পারে, একবার মানুষ ভালো হয়, ভালো যে হবে না তার কোনো মানে নাই। তাই আপনিও ইচ্ছা করলে ভালো হতে পারেন। আমাদের ভিডিওর মাধ্যমে অনেক পোলাপান আছে, দেখা যাচ্ছে দুইটা বাচ্চা আছে, বউ মরে গেছে, দেখা যায় যে অনেকে মেয়েকে, একটা কথা হলো কি, কিছু মানুষ আছে যে গরিব মানুষের মেয়েকে বিয়ে করে সুখী করবে, অথবা একটা খারাপ মেয়েকে ভালো বানাইতে পারলে মানে সুখী হবে, এই ধরনের অনেকগুলো ছেলে আছে। তো আপনি কি আসলে বিয়ে করতে রাজি না?
না, আমি আর বিয়ে শাদী করতে রাজি না। এক বিয়েতেই আমার জীবনটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে?
হুম।
আর আমি বিয়ে করতে চাই না ভাই, এরকম আশা আমাকে আর দিবেন না, আমি আশা নিতেও চাই না কারো কাছ থেকে।
তো আপনি কি চান যে আসলে এইভাবে আপনার জীবনটা ধ্বংস হয়ে যাক?
না না না, আমার জীবন আমি এভাবে ধ্বংস করব না।
<coughs>
আমি নিজে ইনকাম করতেছি, ওই টাকা কিছু জমায়া আমি নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমি একটা দোকান নেব, তারপরে আমি এটা ছেড়ে দেবো, ঠিক আছে?
হুম।
কিন্তু কারো সাহায্য আমি নেব না। একজনের সাহায্য নিয়ে আজকে আমি পতিতালয়ে আসছি, আর দ্বিতীয় কোনো ভুল করতে চাই না।
আচ্ছা শোনেন, আপনাকে আরেকটা কথা বলতে চাই আমি। এই যে আপনি, আমি শুনছি যে এইসব টাকা নাকি থাকে না, মানে এইসব টাকার কোনো আয় বরকত নাই।
ঠিক আছে, শুনছেন, আয় বরকত নাই, চলে তো, দিন তো যায় নাকি, না খেয়ে তো আর থাকি না।
হুম হুম। তো এইভাবে দিন গেলে তো হবে না। তাহলে আপনি এখন আমাদের, আমি এখন চলে যাবো, দেরি করবো না, আর আপনাকে আমি টাকাও দিয়ে দেবো, সমস্যা নাই। কিন্তু আমি বলতে চাচ্ছি এটাই, তাহলে আপনার জীবনে এই এইভাবেই চলার আশা আছে?
হ্যাঁ বললাম না, আপনি আবার ভুল রং কথা বলতেছেন।
না না, আমি আপনার কাছে
এটা বলি না আমার এভাবে চলার ইচ্ছা আছে। আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো, আমার একটা দোকান করব, আমি একটা টেলার্সের কাজ শিখতেছি আমি, ঠিক আছে?
হুম।
আমি টেলার্সের কাজ শিখতেছি, ওই টেলার্সের দোকান দেবো, ওখানে আমি যে কাজ করব, আমি নিজের নিজে পরিবর্তন করব, কোনো পুরুষের হেল্প নিয়ে না। একটা পুরুষ আমার জীবনটা নষ্ট করেছে, অতএব আমি কোনো পুরুষ আমার জীবনে চাই না।
আচ্ছা শোনেন, আমি এখন চলে যাবো, আপনাকেও সময় নষ্ট করবো না, আমরাও আপনাকে পেমেন্ট দেবো, সেটা বড় কথা না। এখন ঘটনা হচ্ছে, আমি একটা কথা শুধু জানতে চাই যে আপনি একটা ছেলেকে অবিশ্বাস করে সবগুলো ছেলেকেই কি আপনি অবিশ্বাস করতে চান?
আমি পুরুষ জাতকে আর বিশ্বাস করতে চাই না। দেখবো আগে, বিশ্বাস করব আগে, দেখবো তার সম্বন্ধে ভালো করে বুঝবো, তারপরে সিদ্ধান্ত নেবো, এর আগে না, ঠিক আছে?
তো মা বোনের
একবারে তো আর পুরুষকে অবহেলা করা যায় না, কেন আমার বাবা তো পুরুষ, এই কারণে চাই না আমি অসম্মান করতে।
তো মা বোনের আসলে সবাই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আর আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন। আসলে ছেলে মানুষকে বিশ্বাস করবেন কম, আগে দেখবেন শুনবেন তারপরে বিশ্বাস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।